নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো হচ্ছে গ্রহের কারকতা, বৃহস্পতি গ্রহের কারকতা সম্বন্ধে। জ্যোতিষ জানতে গেলে অবশ্যই গ্রহের কারকতা, রাশির কারকতা এবং ভাবের কারকতা এবং নক্ষত্রের কারকতা অবশ্যই ভালোভাবে জানা প্রয়োজন। এইসব না জানলে পরবর্তীকালে জ্যোতিষ প্র্যাকটিস করতে গেলে আপনার কিন্তু পদে পদে বাধার সৃষ্টি হবে। আসুন আজকে জানি বৃহস্পতি কারকতা সম্বন্ধে। বৃহস্পতি হচ্ছে ধনকারক গ্রহ, বিদ্যার গ্রহ এবং সন্তান কারক গ্রহ। বৃহস্পতি অধিপতি হচ্ছে ধনু, এই যে ধনু রাশি দেখতে পাচ্ছেন, নবম রাশি, রাশিচক্রের নবম রাশি, আর হচ্ছে মীন রাশি, দ্বাদশ রাশি। এই দুটো রাশির অধিপতি বা এই দুটো ক্ষেত্রের অধিপতি হচ্ছে বৃহস্পতি। তো বৃহস্পতি রাশিচক্রের নবম ও দ্বাদশ রাশি, যেটা দেখালাম। নৈসর্গিক শুভ গ্রহ হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি হচ্ছে শুভ গ্রহ। এর মিত্র গ্রহ হচ্ছে রবি, চন্দ্র, মঙ্গল। শত্রু গ্রহ হচ্ছে বুধ ও শুক্র। সমগ্রহ হচ্ছে শনি। ইষ্টদেবী, বৃহস্পতির ইষ্টদেবী হচ্ছে মা তারা। বৃহস্পতি জাতিতে ব্রাহ্মণ, সত্যগুণের অধিকারী, গৌরবর্ণ, পিত গৌরবর্ণ। রস বৃহস্পতি মধু, মধু বলতে মিষ্টতা, মিষ্টি রস ভালোবাসে। ধাতু হচ্ছে শ্লেষ্মা, লিঙ্গ হচ্ছে পুরুষ লিঙ্গ, বর্ণ হচ্ছে পিত, ঋতু হচ্ছে হেমন্ত ঋতু, রত্ন হচ্ছে পুষ্পরাগ অর্থাৎ পোখরাজ। দিক হচ্ছে উত্তর পূর্ব দিকের অধিপতি হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি নির্দেশ করে বিদ্যা, আধ্যাত্মিকতা, বাগ্মিতা, ন্যায়পরায়ণতা, দার্শনিকতা, গবেষণা, ধর্মচিন্তা, সামাজিক কল্যাণ, সংস্কার, নেতৃত্ব ক্ষমতা, সচ্চরিত্র, বিনয়ী, ক্ষমাশীল, আইনশাস্ত্র, অর্থশাস্ত্র, ন্যায়ালয়, বিশ্বাস, মান, যশ, বিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, দেবস্থান, বিচারক, উকিল, মন্ত্রী, শিক্ষক, ধর্মগুরু, ধীরতা, স্থিরতা প্রভৃতি সদ্গুণ বৃহস্পতির অধিকারী। দৈহিক গঠন, বলিষ্ঠ চেহারা, ভারী চেহারা হয়, গৌরবর্ণ, মুখ বড় ও চওড়া হয়, বৃহৎ চক্ষু, গাল ভরা, নাসিকা উন্নত, ভ্রু নিচের অংশ বা ওষ্ঠের উপরিভাগ ঈষৎ ফোলা চিহ্ন থাকে, পৌরষ দীপ্ত সাত্ত্বিক চেহারা। এই বৃহস্পতি জাতক জাতিকাদের। শরীরের অংশ কি না, শরীরে লিভার, ফুসফুস, প্লীহা, মেদ, পরিপাক যন্ত্র, গ্ল্যান্ড এবং উরুদেশ এবং পায়ের পাতা, এইসব বৃহস্পতি অধিকারে। এইসব জায়গায় যদি বৃহস্পতি অশুভ বা এইসব ক্ষেত্রে যদি অশুভ গ্রহ থাকে, তখন বৃহস্পতি নিজেও যদি অশুভ হয় তাহলে নানা রকম রোগ ভোগের যন্ত্রণা সহ্য করতে হয়, যেই সব রোগের কথা আপনি এখানে বলছি। বৃহস্পতি যে কোনো অঙ্গের বৃদ্ধি নির্দেশ করে। টিউমার, ক্যান্সার, জন্ডিস, ফুসফুসের রোগ, হাঁপানি, যক্ষ্মা, টাইফয়েড, কিডনি, শ্বাসযন্ত্র, কণ্ঠের রোগ, উরুদেশের কোনো সমস্যা বৃহস্পতি অশুভ কারকতায় বা বৃহস্পতি অশুভ গ্রহ দ্বারা যদি যুক্ত হয় তাহলে বৃহস্পতি জাতকদের এইসব রোগ হতে পারে। বৃত্তি বা কর্ম: বিচারক, অধ্যাপক, দার্শনিক, পুরোহিত, উকিল, মন্ত্রী, সমাজসেবী, ডাক্তার, স্বাস্থ্য শিক্ষা বিভাগের কাজ, ব্যাংক, ডেয়ারি ফার্ম, বস্ত্র, প্রকাশনা, সাহিত্য, রাজনীতি যুক্ত কর্ম, বিভিন্ন খাদ্যদ্রব্যের ব্যবসা বা হোটেল, খাদ্যদ্রব্যের যাবতীয় ব্যবসা বৃহস্পতি নির্দেশ করে। তাহলে এই গ্রহের কারকতা আপনাদের জানালাম। এই কারকতা আপনাদের সম্পূর্ণভাবে মুখস্থ করে বা আমি যে বললাম এটাকে ভালো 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 করে শুনে আপনাদের অবশ্যই লিখে নিন কিংবা ভালো করে বারবার শুনে মুখস্থ করে নিন। বৃহস্পতির কারকতা, বৃহস্পতি সম্বন্ধে আরও জানানো হবে, জানতে হবে। এটা শুধু কারকতা, এবার কারকতা বিশ্লেষণ, বৃহস্পতি কোন ঘরে থাকলে কেমন ফল দেয় সেই সব সম্বন্ধে, মানে যত যারা জ্যোতিষ শিখছেন একবারে তো আর শেখা যাবে না বা একবারে বলাও যাবে না। অতএব এই গ্রহের কারকতার পর জানাবো রাশির কারকতা, রাশি নয়, নক্ষত্র কারকতা, নক্ষত্র কারকতার পর ভাবের কারকতা, তারপরে বিভিন্ন গ্রহস্ফুট, লগ্নস্ফুট, চন্দ্রস্ফুট, গ্রহ কোন জায়গায় কোন গ্রহ থাকে মানে জন্ম সময়, সেই সব জিনিসগুলো জানাবো যেগুলো জ্যোতিষ শিখতে গেলে দরকার হবে। তারপরে আস্তে আস্তে ভাব বিচার সম্বন্ধে জানাবো। আমার সঙ্গে যোগাযোগ যদি করতে হয় তাহলে মোবাইল নম্বর 9333828747, এবং আমার সঙ্গে যদি কেউ জ্যোতিষিক সমস্যা নিয়ে বা জ্যোতিষ শিখতে চান বা জ্যোতিষ সম্বন্ধে আলোচনা করতে চান, তাহলে এই নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন।